যে আমরা গুনাহ করি, পাপ করি, আমরা গুনাহ করি, আরেকজনের উপর জুলুম না, আমি আমার উপর জুলুম করি। গুনাহ করলে শাস্তি আমি পাবো না আপনি পাবেন? যে আমি গুনাহ করলে শাস্তি আমি পাবো, আপনি গুনাহ করলে আপনি শাস্তি পাবেন। তাহলে আমরা গুনাহ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, এটা আমার নফসের উপর আমি জুলুম করেছি। কিসের উপর? আমার নফসের উপর জুলুম করেছি, আমার উপর আমি জুলুম করেছি। কারণ গুনাহের শাস্তি আমাকে ভোগ করতে হবে। গুনাহের শাস্তি কবরের জগৎ থেকে আমাকে গুনাহের শাস্তি ভোগ করতে হবে। হয়তো হাশরের ময়দানে মাফ হলে হবে, না হলে আবার জাহান্নামে গিয়ে শাস্তিগুলা ভোগ করতে হবে। তো গুনাহ করা মানে আমি আমার উপর জুলুম করা। তো এখন গুনাহ করেছি, আমার বয়স 40 বছর, 50 বছর, 60 বছর হয়েছে, গুনাহ করেছি, গুনাহ করতে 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 নিজের উপর জুলুম করতে করতে অনেক হয়ে গিয়েছে। হঠাৎ একদিন মনে আসলো, হায়, আমি যে এত নাফরমানি করলাম আল্লাহর, এত গুনাহ করলাম, এগুলা কি মাফ হবে? কিভাবে মাফ হবে? কোথায় গেলে মাফ হবে? কোন উসিলা দিয়ে মাফ হবে? তখন আমাদের ভিতর ভয় চলে আসে। বেশিরভাগ মানুষের বয়স যখন ভারী হয় তখন ভয় চলে আসে, গুনাহ তো অনেক করেছি, কিভাবে মাফ হবে? তখন আমরা মাপের জন্য অনেক উসিলা তালাশ করি, অনেক উসিলা তালাশ করি, কোথায় যাব? নাই তো একজন বুজুর্গ ব্যক্তির কাছে, একজন পীর ও মুর্শিদের কাছে, একজন বড় আলেমের কাছে গিয়ে, হুজুর আমি তো অনেক গুনাহ করেছি, আমাকে একটু তওবা করাইয়া দেন, আমাকে কি করে একটু তওবা করাইয়া দেন, যেন আল্লাহ এই তওবার উসিলা আমার গুনাহ যেন মাফ হয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমরা যখন ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, তোমরা তোমাদের গুনার কারণে, পাপের কারণে, অন্যায়ের কারণে, নাফরমানির কারণে নিজে নিজের উপর, নিজের নফসের উপর জুলুম করেছো, জাউকা, যাও তোমরা আমার হাবিবের দরবারে যাও। কোথায় যাও? আমার হাবিবের দরবারে যাও। ফাস্তাগফিরুল্লাহ, সেখানে গিয়ে ইস্তেগফার করো, তওবা করো। ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, তুমি যখন আমার হাবিবের দরবারে গিয়ে যখন ইস্তেগফার করেছো, তওবা করেছো, আর আমার হাবিব ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার হাবিব তোমার ব্যাপারে সুপারিশ করেছে। আমার হাবিব যখন বলেছে, মাবুদ আমার এই উম্মত বড় গুনাহগার, বড় পাপী, বড় দোষী, নিজের গুনার কথা নিজে স্বীকার করে আমি রসুলের মুস্তাফার দরবারে এসে তওবা করতেছে, আমাকে উসিলা করে আমি রসুল আমার এই উম্মতের ব্যাপারে তোমার দরবারে সুপারিশ করতেছি। তখন আল্লাহ বলেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ বলেন ওই বান্দা আমাকে তওবা কবুলকারী হিসাবে, রহমকারী হিসাবে পাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ শিখাই দিচ্ছেন যে আমাদের যাওয়ার জন্য মদিনায় পাকে।